আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন কত সুন্দর, তাই না? এই দৃশ্যটি হচ্ছে মালয়েশিয়াতে। আমরা এই রোপওয়েতে যাই এবং দেখেন এখানে কত চমৎকার মনে হচ্ছে, পাহাড়, আকাশ এবং প্রকৃতি নিবিড়ভাবে আমাদেরকে আলিঙ্গন করে রেখেছে। এত সুন্দর দৃশ্য, আউট অফ the world, মনে হয় আমরা পৃথিবীর বাইরের কোনো একটা জায়গায় চলে গিয়েছি। আমরা আজকালকার আধুনিক যুগে আমরা এত বেশি ব্যস্ত প্রিয় দর্শক, আমরা অনেক রোগে ভুগছি, অনেক মানসিক অশান্তি, যন্ত্রণা, ঘুম হয় না, হজম ভালো হয় না, উচ্চ রক্তচাপ, diabetes, হৃদরোগের ঝুঁকি, fatty liver, অনেক রকম প্রবলেমে আমরা ভুগছি। অথচ আমরা কি আমাদেরকে সময় দেই? আমাদের কি নিজের জন্যে কোনো সময় আছে? আমরা এত যে ব্যস্ত, এত যে ছুটছি, আমরা কেন আমাদেরকে সময় দিচ্ছি না? আপনারা কিন্তু সবাই জানেন মানসিক অশান্তির ফলে ঘুম না হলে, টেনশন বেশি হলে হজম হয় না, হজম না হলে কত রকমের রোগ হয়, গ্যাসের ওষুধ খেতে খেতে আরও হয় কত রকমের সমস্যা, দীর্ঘদিন একটা ওষুধ খেলে তারও তো আছে অনেক রকম পার্শ্ব প্রতিক্রিয়া। ঠিক একইভাবে প্রিয় দর্শক, টেনশনে diabetes কিন্তু বেড়ে যায়। যারা রাত জাগে টেনশন করে দেখবেন সকালে সুগার লেভেল অনেক বেড়ে গেছে। তাহলে diabetes রোগীর জন্যও তো দরকার মানসিক প্রশান্তি। এছাড়াও দেখবেন উচ্চ রক্তচাপের একটা প্রধান কারণ টেনশন। টেনশনে উচ্চ রক্তচাপ আরও বেড়ে যায়, রাত জাগলে, টেনশন করলে, না ঘুমালে। তাই জন্যে উচ্চ রক্তচাপও আসলে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের রিল্যাক্সেশন দরকার। আমাদের এই ছুটে চলা জীবনে পেস আছে, পিস নেই। এই শান্তি আসলে নিজেকেই খুঁজে নিতে হবে। নিজের জন্য একটু সময় বের করা, এটা আপনার প্রতি আপনার দায়িত্বশীলতা। অনেকে ভাবে এটা বোধহয় স্বার্থপরতা, আসলে তা না। আপনি যদি সুস্থ না থাকেন, আপনার যদি ক্যান্সার হয়, আপনার ফ্যামিলি সাফার করবে, আপনার স্ট্রোক, প্যারালাইসিস হলেও আপনার ফ্যামিলি সাফার করবে। এই জন্য নিজের জন্য সময় বের করাটাকে আপনারা গুরুত্ব দিবেন। এটাকে দায়িত্বশীলতা পরিচয় শুধু নিজের জন্যে নয়, আপনার ফ্যামিলির জন্যে, আপনার বাচ্চার জন্যে, আপনার আপনজনদের জন্যে। আপনাকে সুস্থ থাকতে হবে। আর আমরা এত ব্যস্ত থাকি, একটু সময় নিজের জন্য আমরা প্রিয় দর্শক বের করব এবং এতেই কিন্তু আমরা মূলত ভালো থাকতে পারবো। আর নিজেরা ভালো থাকলেই কিন্তু অন্যকে ভালো রাখতে পারবো, অন্যদের জন্য ভালো কিছু চিন্তা করতে পারবো। কল্যাণ সবসময় নিজের জন্যে এবং সবার জন্যে, এটা আমরা কখনোই ভুলে যাব না প্রিয় দর্শক। সবসময় মনে রাখবেন আমাদের নিজেদের কল্যাণ, পরিবারের কল্যাণ, তবেই না আমরা পৃথিবীর জন্য কল্যাণ কিছু রেখে যেতে পারবো। তো সুস্থতা কিন্তু সবার জন্য দরকার। আর নেচারকে উপভোগ করা, আল্লাহর দেওয়া সৃষ্টিকে দেখা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করছি আপনারা এটা ভুলে যাবেন না প্রিয় দর্শক। ব্যস্ততম জীবনে নিজেকে সময় দেওয়ার জন্য একটু সময় রেখে।